Bissasu Kugayum Salkarmangal Pobarti Kugayum Satyam Kaikurlan Ain Mainam. Indeed, mankind is lost except for those who have believed and done right deed.
আপনার সন্তানকে অল্প খরচে বড় স্কুলে পড়াবেন চিন্তা করছেন? আর চিন্তা করবেন না। একেবারে বছরের প্রথমে হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত হেলানে উদ্বোধন হয়ে গেল ন্যাশনাল ইনস্টিটিউটের নতুন শাখা, যা National Institute Kidzone CBSE and Kerala model English medium Indian number 1 play school national ইনস্টিটিউটের উদ্বোধন হয়ে গেল হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত হেলান উত্তরপট্টি মুখার্জি ভবনে। আপনাদের জন্য একাধিক পরিষেবা নিয়ে এলো এই ন্যাশনাল ইনস্টিটিউট। ন্যাশনাল ইনস্টিটিউটের নতুন শাখা হেলানে ন্যাশনাল ইনস্টিটিউট কিডজোন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখবো, হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত হেলানে সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গদের নিয়ে পথ চলা শুরু করলো এই National Institute and National Kidzone. আপনারা বিস্তারিত দেখুন হুগলি টুডের পর্দায়।
ন্যাশনাল কিডজোন স্কুলে এখানে বাচ্চাকে ভর্তি করাচ্ছি, নতুন স্কুল। তো সকলে বলছে যে CBSE বোর্ডের স্কুল মানেই ভালো, তো আমরাও চাই বাচ্চারা যেন ভালো স্কুলে পড়ুক, ভালো শেখুক। আমার মা বাবা যেটা আমাদেরকে পারেনি, আমরা চাই আমার ছেলেদিকে ভালোভাবে শেখাতে, কষ্ট সৃষ্ট করে। তো বাচ্চা যদি খুব ভালো পড়াশোনা করে তো এখানেই 4 বছর যে স্কুল হবে 5 বছর এখানেই পড়ানো হবে।
যে সমস্ত অভিভাবক অভিভাবিকারা এসেছেন, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা আপনাদের আসন গ্রহণ করবেন
আর ম্যামেরাও যেন বাচ্চাদের ভালো খেয়াল রাখে, ভালো পড়াশোনা করে। আমরাও যতটুকু পারবো আমাদের সাধ্য মায়েরা আমরা বাড়িতে শেখাবো।
এবং মিডিয়া পার্সন যারা এসেছেন, মিডিয়া ভাইদেরকে বলবো আপনারা আপনাদের কভারেজ এরিয়াটা আপনারা আপনাদের গ্রহণ করুন এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা আপনারা যারা আছেন সকলকে একবার স্টেজে ডেকে নেব।
তো এখানের স্কুল ইংলিশটা বেশি শেখানো হবে। বাচ্চাদের এখন ইংলিশটাই জরুরি, কারণ বড় হতে গেলে ইংরেজিটা জরুর, মানে প্রয়োজন। আর বাচ্চাদেরকে শেখানোটা আগে প্রয়োজন, যে ভালো স্কুলে পড়াবো, ভালো কিছু শিখে বড় হয়ে ভালো কিছু করতে পারে যাতে।
আমরা জাতীয় সঙ্গীত এবারে যাচ্ছে আচ্ছা এবং ক্লিয়ার এদিক
আমার নাম সমাপ্তি আদক, আর বাড়ি তাঁতিশাল।
আমি আমার সন্তানকে এখানে ভর্তি করেছি, এর জন্য আমি খুবই আনন্দিত। ন্যাশনাল ইনস্টিটিউট সকল প্রফেসর, ডাইরেক্টর সকলকেই আমি ধন্যবাদ জানাই যে এমন একটা স্কুল আমাদের তিলক চকের মধ্যে নতুন চালু করেছে। এর জন্য আমি জামাল উদ্দিন বিন ইব্রাহিমকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার নাম শেখ সানোয়ার হোসেন, আমার বাড়ি দুর্গাপুর।
মেয়েটাকে অ্যাডমিশন করিয়েছি। আর এর মেন স্কুলটা হচ্ছে বালিপুর ন্যাশনাল ইনস্টিটিউট, ওরই শাখা হচ্ছে হেলানে হয়েছে।
আমরা স্যারকে ন্যাশনাল ইনস্টিটিউট সম্পর্কে দু চার কথা বল।
তো বাকি সব কিছুটাই দেখে শুনে ভালোই লাগলো, সেই জন্যে অ্যাডমিশন করালাম। এলাকার মধ্যে CBSE বোর্ডের প্রথম স্কুল এটাই হলো। তো যাক, ভালো লাগলো, শুনেও ভালো লাগলো যে CBSE বোর্ডের স্কুল আমাদের বাড়ির আশেপাশে হয়েছে। আমার নাম সুরাইয়া শারমিন, আমার বাড়ি মৈখণ্ড।
সেটাই আশা করে ভর্তি করিয়েছি, যেন ভালো শিক্ষা পায় এখানে। নাম পিঙ্কি খাতুন, আমার বাড়ি মৈখণ্ড।
ন্যাশনাল ইনস্টিটিউট ওরা তো ইতিপূর্বেই এই কর্মকাণ্ড শুরু করে দিয়েছে। পালিপুরে ওদের যে ইনস্টিটিউটটা চলছে সেখানে তাদের পাঠদান বা শিক্ষা দেওয়ার যে প্রথা, যে সিস্টেম, তার পরিপ্রেক্ষিতেই তারা ইতিমধ্যেই পুরস্কৃত হয়ে গিয়েছে।
এরপর ফুলের তোড়া তুলে সম্মান জানাচ্ছেন ন্যাশনাল ইনস্টিটিউটের শিক্ষিকা মাননীয়া ফারজানা মন্ডল মহাশয়।
স্বাভাবিকভাবে তার উপর বেস করেই তারা আবার নতুন একটা ভাবনা, নতুন একটা চিন্তা নিয়ে হেলানের বুকে তাদের একটা দ্বিতীয় ক্যাম্পাস বলবো, তার পথ শুরু করার আজ প্রথম দিন।
এরপর আমরা বরণ করে নেব আমাদের মাঝে উপস্থিত হয়েছে সেই কলকাতা থেকে বিশিষ্ট সমাজসেবী মাননীয় নিজামুদ্দিন মহাশয়।
বর্তমান সময়ে আমাদের ছেলে মেয়েদেরকে যদি আমরা সুশিক্ষায় শিক্ষিত না করতে পারি, ব্যবহারিক শিক্ষার সাথে সাথে যদি আমরা ছেলে মেয়েদেরকে টেকনোলজিতে এগিয়ে দিতে না পারি, তাহলে আগামী দিনে তারা প্রতিদ্বন্দ্বিতার বাজারে অনেকটা পিছিয়ে পড়বে।
তাকে পেয়ে আমরা খুবই আনন্দিত, গর্বিত। তাকে বরণ করে নিচ্ছেন ন্যাশনাল ইনস্টিটিউটের দুইজন শিক্ষিকা মান্না মন্ডল মহাশয়া এবং
ন্যাশনাল ইনস্টিটিউটের কর্ণধার জামাল ভাই সহ যারা আছেন, তাদের ভাবনা এটাই যে আমরা
মাননীয়া পারমিতা মন্ডল মহাশয়া।
প্রত্যেকটা শিক্ষা দেওয়ার ক্ষেত্রে ধর্মীয় একটা ভাবাবেগকে বজায় রেখে সে যে ধর্মাবলম্বী সম্প্রদায়ের ছেলেমেয়েরা হোক না কেন, তাদের ধর্মের নৈতিকতা বা নৈতিক শিক্ষা, বেসিক জ্ঞানটা সাথে সাথে যদি আমরা আধুনিক শিক্ষা তাদেরকে শিক্ষিত করে তুলতে পারি, তাহলে এই সমস্ত ছেলেমেয়েরা কিন্তু আগামী দিনে একটা জায়গা তৈরি করতে পারবে।
ডায়াস এবং উত্তরীয় দিয়ে এরপর মোমেন্টো তুলে দিচ্ছেন,
আর আমাদের অভিভাবকদেরকে ভাবনা করা উচিত যে আমার ছেলে মেয়েদেরকে, আমার সন্তানদেরকে আমি এমন শিক্ষায় শিক্ষিত করব যে শিক্ষায় শিক্ষিত হওয়ার পর সে শুধু তার পরিবারের জন্য ভাববে তা নয়, সে সমাজের জন্য, দেশের জন্য, সর্বোপরি মানুষের জন্য ভাববে।
সাথে সাথে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন মাননীয়া প্রিয়া মান্না মহাশয়।
এই ভারতবর্ষের যে ঐতিহ্যের পরম্পরাকে আঘাত আনার চেষ্টা হচ্ছে, আর এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে একমাত্র শিক্ষা ব্যবস্থা।
এরপর ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন ইনস্টিটিউটের শিক্ষিকা মাননীয়া প্রিয়া মান্না মহাশয়।
তা আমি আশা করব ন্যাশনাল ইনস্টিটিউট থেকে আমাদের যে বাচ্চা কচি কাচারা আজকে ভর্তি হবে, তারা আগামী দিনে শুধু প্রথাগত শিক্ষায় শিক্ষিত হবে তা নয়, তারা আগামী দিনে তাদের শিক্ষা, তাদের চেতনা, তাদের ভাবনা সমাজের জন্য, দেশের জন্য, দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে দেওয়ার জন্য একটা মুখ্য ভূমিকা পালন করবে।
এরপর আমরা চলে যাব সরাসরি বক্তব্য পর্বে। আর যদি আরো কেউ সংবর্ধিত হতে বাকি থেকে যান, একটু কাইন্ডলি আমাদেরকে নক করে দেবেন।
এটাই আমার মানে একান্ত ইচ্ছা এবং মহান স্রষ্টা আল্লাহর দরবারে আমি এইটাই প্রার্থনা করব।
মিসগাইড মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে। আমাদের যারা গেস্টদেরকে
ইনস্টিটিউটের শুভ উদ্বোধন হলো একটা ব্রাঞ্চের, যার অন্যতম অধিকর্তা হলেন মৌলানা জামার উদ্দিন বিন ইব্রাহিম সাহেব। তাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি, কারণ একটা বিরাট প্রজেক্ট আমি বলবো। এখানে সিবিএসসি কারিকুলাম এবং কেরালা মডেল স্কুল একটা তৈরি করতে চলেছে। এলাকার মানুষেরা এখানে এই শিক্ষা প্রতিষ্ঠানে আসবে, তারা তাদের সন্তানদেরকে পাঠাবে এবং এখান থেকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে তারা সমাজে উন্নততম স্থানে পৌঁছবে। মহান স্রষ্টার ইচ্ছা, এটা আমরা কল্পনা কামনা করতে পারি। তার কারণ এদের যে সিস্টেম, এদের যে কারিকুলাম আছে, এদের যে সিলাবি আছে, এদের যে সিলেবাস আছে, তা অবশ্যই অসাধারণ এবং যেটা সত্যি সত্যি প্রশংসার দাবি রাখে। আর এরা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলীদের দ্বারাই সুন্দরভাবে পঠন পাঠনের কাজ করে থাকে। ইতিপূর্বেও তাদের বালিপুরে the national institute নামে একটা স্কুল রয়েছে এবং সেটা সুনামের সঙ্গে তারা যথেষ্ট সুন্দরভাবে তারা পরিচালনা করে চলেছে। আশা করি এতদ এলাকার মানুষ এই স্কুল পেয়ে যার পর্নায় আনন্দিত হবে।
এই ন্যাশনাল ইনস্টিটিউটের মাধ্যমে ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার, জজ, ব্যারিস্টার, আগামী দিনে ভালো মানুষ তৈরি করার কারিগর ন্যাশনাল ইনস্টিটিউট তৈরি করবে আমি আশা রাখতে পারি।
বিভিন্ন মিডিয়া ভাইরা এসেছেন, আমি ব্যক্তিগতভাবে ন্যাশনাল ইনস্টিটিউটের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিটা মিডিয়া ভাইকে আমি একটু ডেকে নেব, সংবর্ধনা জানাবো, কারণ কেননা এই মিডিয়া এরা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ।
এবং এই ন্যাশনাল ইনস্টিটিউট সুশিক্ষার মাধ্যমে দেশ ও জাতির কাছে নতুন একটা বার্তা তৈরি দিতে পারে।
আমি একে একে প্রত্যেকটা বিস্তারিত জানতে ন্যাশনাল ইনস্টিটিউটের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, the national institute বলে সার্চ করলে পেয়ে যাবে।
সর্বধর্ম সম্মেলনে বিবেকানন্দ যে ভাষাটা বলেছিল, মানুষকে ভ্রাতৃত্বের কথা, শান্তির কথা, সৌজন্যের কথা, সম্প্রীতির কথা, সুশিক্ষার কথা, এই ন্যাশনাল ইনস্টিটিউট একমাত্র সুশিক্ষার মাধ্যমে দেশ দেশান্তরে ছড়িয়ে দিতে পারে নতুন ভ্রাতৃত্বের কথা, নতুন ছাত্রের কথা, নতুন শিক্ষার কথা, সমাজকে কারিগর হিসাবে নতুনকে সমাজকে বার্তা দিতে পারে একমাত্র এই ন্যাশনাল ইনস্টিটিউট।
আর যদি the national institute Balipur লিখে সার্চ করেন তাহলে আপনারা আরো বিস্তারিত দেখতে পাবেন। এরপর ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন নিউজ অগ্নির কর্ণধার মাননীয় সুরজিৎ মহাশয়।
আগামী দিনে এই ন্যাশনাল ইনস্টিটিউটের সুবৃদ্ধি হোক, আগামী দিনে নতুন নতুন করে এগিয়ে যাক, নতুন পথ চলার মানুষের জীবনে নতুন কারিগর তৈরি করার পথ দেখাক।
যে সমস্ত মিডিয়া ভাইরা এসেছেন, যাদের আমার নাম জানা নেই একটু বলে দেবেন, একটু হেল্প করবেন।
ন্যাশনাল ইনস্টিটিউট বালিপুরেতে তারই ফলশ্রুতিতে আমরা আজকে হেলানের মানুষদের আশা, সাথে সাথে আপামর জনসাধারণের যে আশা যে হেলানেতেও একটি ন্যাশনাল ইনস্টিটিউটের ব্রাঞ্চ করা হোক, ন্যাশনাল কিড জোন, আমরা আজকে তারই ওপেনিংয়ের জন্য এসেছি।
পারভেজ মন্ডল মহাশয়।
ন্যাশনাল কিড জোন আজকে আমরা করতে বাধ্য হয়েছি, ওখানে আমরা স্পেস দিতে পারছি না। আবার আমরা নতুন করে একটি ব্রাঞ্চ খুলেছি হেলানেতে। ন্যাশনাল কিড জোনেতে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভর্তি হচ্ছে, ছাত্রছাত্রীদের ভর্তি করাচ্ছে।
এরপর ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দিচ্ছেন
আশা রাখছি আরও ভালোভাবে মানুষ সাড়া দেবে আমাদের ডাকেতে। আমরা ন্যাশনাল ইনস্টিটিউট করার মূল লক্ষ্য হলো সর্বদিকে উন্নত এবং আদর্শ শিক্ষা চারিদিকে ছড়িয়ে দেওয়া এবং যাতে সমাজের গড়ার কারিগর ভালো ভালো ছাত্র এখান থেকে বের হয়, সেই লক্ষ্যে আজকে হেলানেতে ন্যাশনাল কিড জোন আমরা আজকে প্রতিষ্ঠা করেছি।
সৈয়দ মুর্শিদ আলম স্যারকে, অ্যাডভোকেট, কলকাতা হাইকোর্ট। এরপর আমরা আরো একজন আইনজীবীকে ডেকে নেব,
আমাদের ফেসবুক, ইউটিউব পেজেতে যেতে পারেন, ফেসবুক পেজেতে যেতে পারেন, ইউটিউব চ্যানেল আছে সেখানে যেতে পারেন।
যাকে পেয়ে আজকে আমরা খুবই গর্বিত, আনন্দিত।
Balipur National Institute YouTube channel, Balipur National Institute, National Kid Zone Facebook পেজেতে আপনারা ফলো করতে পারেন। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট www.nationalinstitute.com আপনারা সার্চ করতে পারেন।
ব্যানার দিয়ে এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন প্রিয়া।
5 বছর আগে 2020 সালে তারই একটা ব্রাঞ্চ কিডজোন। কিডজোন এবং ন্যাশনাল ইনস্টিটিউট, এই দুটো কথা উল্লেখ থাকলে অনেকের মনে হয়তো দ্বিধাবোধ আসতে পারে। দেখুন, কিডজোন আমাদের যে প্লে গ্রুপ থেকে শুরু করে স্ট্যান্ডার্ড ওয়ানের আগে পর্যন্ত শুরু করে এই যে সেকশানটাকে, এটাকে কিডজোনের মধ্যে আমরা ফেলছি এবং তার পরবর্তী ক্লাস 1 থেকে আপার ক্লাস 8 পর্যন্ত এটা ন্যাশনাল ইনস্টিটিউটের মধ্যে রাখা হচ্ছে। এইটাই ওই জন্য এইটাই বিভাজন। তো আমাদের এটা হচ্ছে CBSE and Kerala model English medium school. CBSE হচ্ছে সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের কারিকুলামের যে সিলেবাস সেটাকে ফলো করে এবং আমাদের ভারতের মধ্যে একটা অন্যতম রাজ্য, বিশিষ্ট রাজ্য যেখানে শিক্ষা ব্যবস্থা সবচেয়ে উন্নত, কেরালা। এই দুটোর যে শিক্ষা ব্যবস্থা এবং সিবিএসই যে সংমিশ্রণ, দুটোকে কম্বাইন্ড করে আমাদের এই শিক্ষা দেওয়ার যে সিস্টেমটা, আমাদের এখানে যে সমস্ত পরিষেবাগুলো পাওয়া যায় নার্সারি থেকে ক্লাস 8 পর্যন্ত ছাত্রছাত্রীদের সকলের জন্য, এখানে কোয়ালিটি টিচার, সপ্তাহে একদিন গুগল ক্লাস। গুগল ক্লাস ঠিক যেমন একটা গুগলে আমরা সার্চ দিলে আমরা যে কোনো প্রশ্নের উত্তর পাই, আমরাও সেই আমাদের বাচ্চাদের চেষ্টা করি সেই রকম তৈরি করার, তারাও তাদের যে কোনো জিকের উপরে সেই রকম তাদের এবিলিটিটা তৈরি করতে পারে। মিনারেল ওয়াটার আছে, সাপ্তাহিক পরীক্ষা, welcome technology, annual sports, এবং সবথেকে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমাদের এখানে কেবিটিএস প্রোগ্রাম, কোন বানেগা টপ স্টুডেন্ট। এটা ঠিক আমাদের এই আদলে তৈরি করা হয়েছে, কোন বানেগা ক্রোড়পতির এইটা ঠিক আদলে। কীরকম না, আমাদের প্রতি ইয়ারের যে ফাইনাল এক্সাম হয়, সেই ফাইনাল এক্সামের যে টপ হয় সেই টপারের মধ্যে 12টা কোশ্চেনের আনসার করা হয়। তার মধ্যে যে যতগুলো মাসের কোশ্চেনের আনসার দিতে পারে সে তত মাসের স্কুলের ফিসগুলো তাদের ফ্রি হয়ে যায়। আমরা চাইছি আমাদের এই অত্যাধুনিক শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমাদের সমস্ত ছাত্রছাত্রীরা আদর্শ শিক্ষায় শিক্ষিত হোক, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
আমাদের স্কুলে যেটা গুগল ক্লাস প্রতি শনিবার হবে এবং যে পিছিয়ে পড়া যে ছাত্রছাত্রীরা, মানে ধরুন এক সপ্তাহের মধ্যে যেটা পড়া হলো, তো কোনো স্টুডেন্ট হয়তো বুঝতে পারলো না বা কী, তো তাকে আবার পুনরায় বোঝানো হবে। এবং সপ্তাহে মানে সারা সপ্তাহে যেটা পড়ানো হচ্ছে, তো সেটা আবার আমাদের সেই সপ্তাহের মধ্যেই এক্সাম নেওয়া হবে। আর যেটা কেপিটিএস প্রোগ্রাম হচ্ছে ওটা যারা স্ট্যান্ড করবে স্কুলে, যারা ধরুন কেজি 1 থেকে কেজি 2-তে উঠলো বা নার্সারি থেকে কেজি 1-এ উঠলো, তো সেখানে যারা স্ট্যান্ড করবে, প্রথম হবে, তাদেরকে নিয়ে একটা কেবিটিএস প্রোগ্রাম হবে। সেখানে 12টা কোশ্চেন থাকবে, তো তার মধ্যে যে স্টুডেন্ট যটা ঠিক দিতে পারবে, ধরুন 3টে দিতে পারলো, তো নেক্সট ইয়ার যে অ্যাডমিশান নিচ্ছে, তো সেই 3 মান্থস বলুন যে 6 মান্থস বা 12 মান্থস, যদি 12টা কোশ্চেনই আনসার ঠিক হয়, তো তাহলে তার পরবর্তীকালের মাসিক ফিজটা, মান্থলি যে ফিজটা, ওটা ফ্রি হয়ে যায়।
তো আমাদের স্কুলে কিছু কিছু নিউ ফ্যাসিলিটিস আছে, তার মধ্যে ধরুন এমনি বাচ্চাদের এখন কে কাকে কার গায়ে হাত তুলছে এটা সমস্ত আমাদের দুই চোখে দেখা সম্ভব না, তো সেখানে তার জন্য সিসিটিভি ক্যামেরার ফুটেজটা ক্রিয়েট করা হয়েছে, যার জন্য প্রত্যেকটা বাচ্চা সিসিটিভির আন্ডারে থাকবে। আমাদের প্রথমেই বললাম যেটা সিসিটিভি ক্যামেরার যে আমাদের প্রকল্পটা করা হয়েছে, এটা কেন? যাতে তারা একজনের গায়ে আরেকজনের হাতের আঁচড়টা না লাগতে পারে। আমাদের দুই চোখ সমস্ত বাচ্চাকে দেখতে পাচ্ছে না যে কে কার গায়ে হাত তুলছে, তার জন্যই সিসিটিভি ক্যামেরা আছে। এবং যদি কোইন্সিডেন্টলি তাদের লেগেও যায়, ফার্স্ট এডের ব্যবস্থা আছে এবং মেডিকেল ব্যবস্থাটা করা আছে। Thank you.
এবং স্বল্প খরচে সব থেকে ভালো স্কুল the national institute.
Sasukugayum Salkarmangal Pobartikugayum Satyam Kaikurlan Ain Mainam. Indeed, mankind is lost except for those who have believed and realized it. সর্বপ্রথমেই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া পার্সন সকল মিডিয়া বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে ন্যাশনাল ইনস্টিটিউট এর শুভ সূচনা পথ চলা শুরু হলো হেলান বাজারে, যার ন্যাশনাল ইনস্টিটিউটের একটি শাখা, মূল ব্রাঞ্চ আমাদের বালিপুরে, এই শাখা হিসেবে পথ চলা শুরু হলো আজ থেকে। তো ন্যাশনাল ইনস্টিটিউট শুধুমাত্র কেজি স্কুল নয়, ন্যাশনাল ইনস্টিটিউট একটি ব্র্যান্ড, যেখানে নার্সারি থেকে 8 পর্যন্ত CBSE এবং কেরালা মডেল সিস্টেমে পড়ানো হয়। সাথে সাথে এখানে রয়েছে কম্পিউটার NSCSM অর্থাৎ নেতাজি সুভাষ কম্পিউটার শিক্ষা মিশন। এখানে রয়েছে কিড জোন, অর্থাৎ বাচ্চাদের বর্তমান সময়ে যেটা প্লেন এডুকেশন, শিক্ষার সাথে সাথে পড়াশোনা। একটা বাচ্চা কেন স্কুলে আসবে? আমরা স্কুলে ভর্তি হয়েছিলাম 6 বছর বয়সে, এখন বাচ্চারা ভর্তি হচ্ছে 3 বছর বয়সে। তো সেই বাচ্চাটা কেন আসবে? তার তো খেলাধুলার সময়। তো মানুষ এখন বেঁচে থাকছে খুব কম সময়, তাই অল্প সময়ের মধ্যে মানুষকে ডেভেলপমেন্ট করতে হবে। তাই প্লেন এডুকেশন এই শিক্ষা ব্যবস্থা, কিড জোন ভারতবর্ষের নাম্বার 1 শিক্ষা ব্যবস্থা, সেই ফ্র্যাঞ্চাইজি আমাদের নেওয়া আছে। সাথে সাথে আমাদের এখানে PMKVY প্রধানমন্ত্রী কুশল বিকাশ যোজনা, অর্থাৎ বিভিন্ন রকম কোর্স করিয়ে ছেলেদেরকে প্লেসমেন্ট করিয়ে, অর্থাৎ ডিজিটাল ইন্ডিয়া, ছেলেদেরকে বেকারত্ব দূরীকরণের যে এম, যে লক্ষ্য, সেটা ন্যাশনাল ইনস্টিটিউট পূরণ করে থাকে। আর একটা কথা বলবো, যেহেতু এখানে আমাদের এখন প্রথম শুরুটা হয়েছে নার্সারি থেকে ক্লাস 5 পর্যন্ত, আমরা এবছর সমস্ত অভিভাবক অভিভাবিকাদেরকে বলবো যে ন্যাশনাল ইনস্টিটিউট এটা এডুকেশন সেক্টর, ধর্ম নয়। ন্যাশনাল ইনস্টিটিউট শুধুমাত্র শিক্ষার দিকে গুরুত্ব দেয় এবং মডার্ন সায়েন্সে যুক্ত। কোনো রকম কুসংস্কার এখানে পাবেন না। হাটিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, এই পড়া আমরা ছোটোবেলা থেকে পড়েছিলাম। কিন্তু যদি আমরা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করি, অভিভাবককে বড় হয়ে জিজ্ঞাসা করি যে এরকম কোনো প্রাণী পৃথিবীতে আছে, সবাই বলবেন না। কেন? তাহলে আমরা একটা ছোটো মাসুম বাচ্চাকে কেন মিথ্যা কথা শেখালাম? মাথায় খাড়া দুটো শিং, তারা মাঠে পাড়ে ডিম, এমন কোনো প্রাণী পৃথিবীতে নাই। লেখককে যদি প্রশ্ন করা হয়, লেখক কিন্তু বলবে একটাই উত্তর আছে যে এটা শুধুমাত্র ছেলেদেরকে রিডিং পড়াটা শেখার জন্য এরকম একটা ছন্দ মিলিয়ে লেখা হয়েছে। কিন্তু সে জায়গায় আমি বলবো, আমি ন্যাশনাল ইনস্টিটিউটের একজন পরিচালক হিসেবে আমি বলবো, যারা রাইটার আছে তারা যদি আদর্শ লেখার সাথে সাথে যদি এরকম লেখা লেখে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, যেমন বিদ্যাসাগর লিখেছেন, না বলিয়া পরের দ্রব্য লইলে চুরি করা হয়, যে চুরি করে তাহাকে কেউ ভালোবাসে না। এখানে রিডিং পড়াটাও হলো, কিন্তু আদর্শ শিক্ষাও হলো। তো ন্যাশনাল ইনস্টিটিউট এরকম কুসংস্কার মুক্ত, মডার্ন সায়েন্সে যুক্ত এরকম এডুকেশন দিয়ে থাকে। তো আমি আপনাদেরকে বলবো, যদি আপনার বাচ্চাকে ন্যাশনাল ইনস্টিটিউটে ভর্তি করেন, আপনার বাচ্চা মাল্টি ট্যালেন্টেড হবে। মিডিয়া বন্ধুদেরকে আরও একবার ন্যাশনাল ইনস্টিটিউটের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।